বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। হাতে একটা দা দেখতে পাচ্ছেন, আসলে সকাল সকাল চলে আসলাম এই যে ছোট ভাইদেরকে নিয়ে আমাদের পারিবারিক কবরস্থান এবং কবরস্থান আর এবং সকলে আমাদের গ্রামবাসী মিলে যে কবরস্থানটা এটা, কারণ প্রচুর পরিমাণ ঘাস হয়েছে, যে আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণ ঘাস। আর দেখেন কি অবস্থা, একবারে জংলা। একজন মানুষ মারা গেলে কবর যে খুঁড়বে এরকম পরিস্থিতি নেই। আপনারা দেখেন, এটা আমাদের সকলের গ্রামবাসীর কবরস্থান। এই যে আমার দুই ভাই আরেকজন আছে মামুন চাচা, এদিক দিয়ে ঠিক মানে পরিষ্কার করতেছে, আমিও আছি। তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। এখন সকাল বাজে প্রায় সকাল ছয়টায় আসছি আমরা চারজন। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে পরিষ্কার করে একবারে শেষ করতে পারি। আর দেখেন এই যে জংলার অবস্থা, যে প্রচুর পরিমাণ, আপনি তো দেখতেই পাচ্ছেন আমার পিছনে যে কি জংলা।
চারজন আরেকজন দিন নাই।
এটা আমরা সবগুলা যতক্ষণে বাজে জয়টায় বাজে আজকে শুক্রবার, এটা পরিষ্কার করে আমরা নামাজে যাব আল্লাহ দিলে। আর অবশ্যই আজকে শুক্রবারের নামাজে দাওয়াত রইল সবাইকে। আর আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন। আর আপনাদেরও আশেপাশে যারা কবরস্থান আছে এগুলো পরিষ্কার রাখবেন, কারণ পরিষ্কার রাখলে একটা হয় কি, গাছ গাছ যখন বড় হয়ে যায় তখন এগুলো জ্বর থাকে, তখন কবর করতে কষ্ট হয়। আর এভাবে জংলা থাকলে আপনার সাপ থাকতে পারে, বিভিন্ন প্রজাতির প্রাণী থাকতে পারে যেগুলো অনেক বিষাক্ত। এর জন্য আমরা পরিষ্কার করতেছি। এবং এই যে দেখেন এদিকে অলরেডি পরিষ্কার করে ফেলছি ডালগুলো, এই যেগুলো পরিষ্কার করে ফেলছি এবং আমরা ওদিকে যাব। তো অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর সবাই আমাদের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই যে তারা পরিষ্কার করতেছে, আমি এখন পরিষ্কারে লাগবো। আসসালামু আলাইকুম।